হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম ডেলি ব্লগ নিয়ে। ব্লগ হচ্ছে আজকে আমার হচ্ছে বিউলির ডাল, নিরামিষ বিউলির ডাল করব। তো কীভাবে করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে দেখো কড়াটা বসিয়েছি, কড়াটা গরমও হয়ে গেছে। আর এখন এই যে বিউলি ডালগুলোকে দিয়ে কড়াতে দিয়ে একটু ভেজে নেব। যে কোনো মানে ডাল, মানে যে কোনো ডাল না, মানে মুসুরি ডাল বাদ দিয়ে যে কোনো ডাল, অড়হর ডাল বলো, মুগ ডাল বলো, এইসব ডাল একটু ভেজে করলে খেতে ভালো লাগে, আর নাহলে তো কেমন যেন একটা লাগে, কাঁচা কাঁচা গন্ধ থাকে। যাই হোক, আমি একটু ভেজে নিচ্ছি। আর এদিকে ডালটা একটু ভাজা ভাজা হতে থাকুক। আর আমি এবার হলদি এখন ঢেলে নেব। গ্রামের ভাষা চলে আসছে, হলদি। তারপর ঢেলে নিয়েছি, ডালটাও একটু নেড়ে দেবো। আর এখন প্রেশারে সেদ্ধ বসাবো, তার জন্য আমি প্রেশারে জল দিয়ে রেডি করি। ওইদিকে ডালটা ততক্ষণ ভাজা হতে থাকুক। ভালো করে না ভেজে নিলে না। তো আমি প্রথমে দেব জলের মধ্যে একটু হলুদ, আর দেবো পরিমাণ মতো নুন, আর দেবো কটা কাঁচা লঙ্কা দিয়ে। তো দেখো বন্ধুরা, জলটা রেডি করে নিলাম। আর এখন দেখো ডালটা ভাজা ভাজা হচ্ছে, আর একটু ভেজে নেব। দেখো ডালটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি ডালটাকে নামিয়ে নেব। নামাবার পরেই প্রেশারে জলটা দিয়েছি সেটাকে বসিয়ে দেবো, ততক্ষণ জলটা গরম হতে থাকবে। আর ডালটাকে একটু ধুয়ে নেব। যে কোনো ডাল ভালো করে ধুয়ে না নিলে না, ডালে অনেক পাউডার মারা থাকে না, ওর জন্যে ডালটা ধুয়ে নেওয়াটাই ভালো। অনেকে আছে আবার দেখেছি আমি ধয় না। দেখো কত ময়লা জল বেরোচ্ছে ডাল থেকে। আর একবার ধুয়ে নেব।
ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছি। আমি এখন জলগুলোকে ফেলে দিচ্ছি। এবার এই প্রেশারের মধ্যে আমি ডালগুলোকে দিয়ে দেবো। দিয়ে এবার প্রেশারটাকে ঢাকাটাকে আটকিয়ে দেবো। দেওয়ার পরে 3টে সিটি মেরে নেব। তো দেখো বন্ধুরা, প্রেশারে 3টে সিটি দিয়ে প্রেশারটাকে নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো ফোড়নের জন্য নিয়েছি মৌরি, শুকনো লঙ্কা, আর রয়েছে এখানটায় ধনে পাতা। আর এখন এই যে কড়াটা বসিয়েছি, কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়। তো এখন ফোড়নে দিয়ে দেবো মৌরি, দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটু আদা। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। আর এখানে প্রেশারটাকে খুলবো। তো দেখো সেদ্ধ হয়ে গেছে আর সিটিটাও পড়ে গেছে। আর খুব একটা সেদ্ধ করিনি, দেখো একটু ডালটা একটু শক্ত শক্ত না থাকলে তো ভালো লাগবে না। তো চলো ওখানে ফোড়নটা গরম হয়ে গেছে, একটু নেড়ে দেবো। দেওয়ার পরে এখন ডালটা দিয়ে দেবো, দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। তো এবার ঢাকাটাকে খুলবো। তো দেখো ফুটছে, আর দেখো কত সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। একটু ভালো করে নেড়ে দেবো। দেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো ভাজা মশলা, আর দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি, আর দিয়ে দেবো উপর দিয়ে একটু ধনে পাতা কুচি। দিয়ে আর একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এবার ঢাকাটাকে খুলবো। তো দেখো কত সুন্দর ফুটছে টকবক করে, আর দেখো কত সুন্দর গাঢ় গাঢ় হয়ে গেছে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। তো বন্ধুরা, আজকে আমার বিউলি ডালের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি এদিকে ঢালতে থাকি। তো বন্ধুরা দেখো রান্না সেরে চান টান করে ঠাকুর পুজো দিয়ে আর খেতে বসেছি। তো দেখো প্রেশারে ভাত করেছি, তো এখন ভাতটাকে খুলবো। এই দেখো পুরো ভর্তি ভাত, ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়েছি। আর আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো শনিবার, তার জন্য এখানে বিউলির ডাল করেছি। বিউলির ডালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে রয়েছে কলা ভাজা, এখানে রয়েছে উচ্ছে দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে বেগুন ভাজা, আর ভাত শেষে রয়েছে তেঁতুলের চাটনি। চলো এখন ভাতটাকে বেড়ে রেডি করে নিই। দেখো পুরো একদম গরম গরম ভাত।
ভাতটা তরকারি হয়ে যাওয়ার পরে ভাতটা লাস্টে করেছি, যাতে গরম গরম ভাত দিয়ে খাওয়া যাবে। তরকারি তো যেহেতু আগে হয়ে যায়, তার জন্য তরকারিটা একটু ঠান্ডা হয়ে যায়, আর ভাতটা গরম থাকলে তরকারিটা আর গরম করতে লাগে না, ওই ভাত দিয়েই খাওয়া হয়ে যায়, তরকারি দিয়ে। চলো বন্ধুরা, ভাত।